হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। না না সরি, তোমরা তো খুবই খারাপ আছো, কারণ যা গরম পড়েছে এতে কেউ আর ভালো থাকতে পারে না। যাই হোক, আজকে যাচ্ছি গাদিয়াড়া। আর আমাকে আজকে খারবেড়ে থেকে যেহেতু অটো পাচ্ছিলাম না, তাই রাহুল আমাকে এগিয়ে দিয়ে এসেছিলো শ্যামপুর অবধি। আর শ্যামপুরে বোন দাঁড়িয়েছিল, ওখান থেকে একসাথে উঠেছিলাম অটোতে গাদিয়াড়ার। আমাদের ঘর থেকে গাদিয়াড়াটা খুব একটা দূরত্বে না, কিন্তু তাও ইচ্ছে হলো চলো ঘুরে আসি। আর আমরা এদিকে এসে দেখি যে একটা পুজো আছে, মানে গাদিয়াড়ার পুরো সামনেই পুজো হচ্ছে, লঞ্চ ঘাটের সামনে। যাই হোক, একটু ঠাকুরও দেখা হয়ে যাবে, জানতাম না। বাই the way, তোমাদের কার কার ঘর এই গাদিয়াড়াতে অবশ্যই কমেন্টে বলবে। দেখো এখানটাই পুজো হচ্ছে, আর এখানে কোনো অনুষ্ঠান হওয়ার জন্য কোনো প্রোগ্রামের সেটিং করছে। আর আমরা ঠিক অনেকটা দূরে গেছিলাম, এই যে এই যে একটা জিনিস আছে না এখানটাতে, ওই ওখান অবধি চলে গেছিলাম। ওখানটাতে একমাত্র ফাঁকা ছিল বসার জন্য, আর ওই সাইডেও ছিল ফাঁকা, কিন্তু আমরা একটু হাঁটতে চেয়েছিলাম যে একটু চ একটু ঘুরে আসি, তাই আর কি।
হ্যালো গাইজ, আমাকে কেমন লাগছে বলো? সরি গাইজ নয়, ফ্রেন্ডস। আমি গাইজ বলি না, আমি ফ্রেন্ডস বলি। দেখো আমাদের কেউ ঘুরতে নিয়ে আসেনি, সোজা কথা। এখনকার দিনের মানুষদের বিশ্বাস করতে নেই, বন্ধু হোক আদার্স যে কেউ হোক, আমি কাউকে বিশ্বাস করিনি। আর এতগুলো মিথ্যে সম্পর্কে জড়িয়ে আছি না, তাই একটু মানে একা একা আসার ইচ্ছে ছিল, কিন্তু একা একা এসে ক্যামেরাটা লাগে না, ওই জন্য একে নিয়ে এসেছি এই টিভিটাকে।
জাস্ট একবার ভাবো, গাদিয়াড়ার পাড়ে বসে তুমি আর আমি, আর হাতে দু কাপ চা, কতটাই সুন্দর না? যাই হোক, এটা স্বপ্ন, এটা বাস্তবে পরিণত হবে না। একবারে বিয়ের পর বরের সাথে বসে চা খাবো।
অনেক ঠাকুর দেখে ফেলেছি, ঠাকুর নয় সরি নয় দেখে ফেলেছি। এবার ঘর যাচ্ছি, অনেক সন্ধ্যা হয়ে গেছে। এখনও শ্যামপুরে ফুচকা খাবো, কেনাকাটা করবো, অনেক কিছু করবো, কিন্তু ব্লগটা আজকে এখানেই শেষ করছি। টাটা।